ঘটনাবহুল এবারের বিপিএলে Chittagong kings এর মেন্টর হিসেবে ছিলেন পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার Shahid Afridi. চুক্তির পুরো টাকা পাননি বলে জানিয়েছেন তিনি। তাই দলটির মালিক সামির কাদের চৌধুরীর বিরুদ্ধে বিসিবির কাছে লিখিত অভিযোগ করেছেন আফ্রিদি। পারিশ্রমিকের বিষয়ে বাংলাদেশের এক গণমাধ্যমকে আফ্রিদি বলেন, আমার সঙ্গে চুক্তি ছিল $1 লাখ। কথা ছিল বাংলাদেশে পা রাখার পর $50,000 দেওয়া হবে এবং টুর্নামেন্ট চলার সময় বাকি 50,000। কিন্তু আমাকে মোটে $19,000 দেওয়া হয়েছে। এ বিষয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদকে লিখিতভাবে জানিয়েছি। প্রয়োজন হলে আমাদের প্রধানমন্ত্রী আর বাংলাদেশের প্রধান উপদেষ্টাকেও লিখব। BPL শেষ হয়েছে প্রায় এক মাস, কিন্তু এতদিন আফ্রিদি বিষয়টি প্রকাশ করেননি বাংলাদেশ ও বিপিএলের ভাবমূর্তির কথা চিন্তা করে। এ বিষয়ে আফ্রিদি আরও বলেন, বাংলাদেশ আমার হৃদয়ে আলাদা জায়গা নিয়ে আছে। বাংলাদেশের মানুষদের আমি ভালোবাসি। সেখানে গিয়ে সবসময় প্রচুর সমাদর ও ভালোবাসা পেয়েছি। আমি চাইনি বিপিএলের ভাবমূর্তি নষ্ট হোক। পারিশ্রমিক নিয়ে সমস্যা যে কোনো লিগের মৌলিক ভিত্তিই ভেঙে দিতে পারে। একটি দেশের জন্য এটি ভালো ব্যাপার না। বাংলাদেশ ও বিপিএলের কথা ভেবেই টুর্নামেন্ট চলার সময় কিছু বলিনি। Yasha Sagar এর পর এবার Shahid Afridi. একের পর এক বিতর্কিত ঘটনার জন্ম দিয়েছে এবারের Bangladesh Premier League BPL.